Hello friends, welcome back to my channel. আমি পায়েল, আর আজ আপনাদের সামনে চলে এসেছি আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো চিকেন দো পেঁয়াজা। চিকেন দো পেঁয়াজা বানানোর জন্য আমি প্রথমেই এখানে 750 গ্রাম চিকেন ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি 15 কোয়া মতো রসুন, অল্প একটু আদা আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজ টমেটো আর 4টে কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছু একটা মিক্সির জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। আমি এখানে সাদা তেল ইউজ করেছি। এখন এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। ফোড়ন ভালোভাবে গরম হয়ে এলে এখানে এখন কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ একটু ভালোভাবে ভেজে নেব। তো দেখুন, পেঁয়াজটা এখন বেশ লাল লাল হয়ে এসেছে। এখন এখানে মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলার পেস্ট দেওয়ার পর একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, এখন পেঁয়াজের সঙ্গে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেশ 2-4 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে এখন গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে এখন দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। তারপর এখানে অ্যাড করে দেব 1 চা চামচ ধনে গুঁড়ো আর সব শেষে এখানে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। সমস্ত গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেল। আর এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। প্রায় 10 মিনিট ধরে কষানোর পর এখন দেখুন এরকম তেল ছেড়ে আসছে। তো এখন আমি এখানে ধুয়ে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলার সঙ্গে চিকেনের টুকরোগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুললাম। এখন দেখুন চিকেনটা কিন্তু বেশ কিছুটা কুক হয়ে এসেছে। এখন এখানে আমি স্বাদ মতো নুন অ্যাড করে দিচ্ছি। তারপরে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেব আরও 5 মিনিটের জন্য। আর 5 মিনিট পরে দেখুন অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি অন্য একটা লোহার হাতা নিয়ে নিয়েছি। এখানে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ঘি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে মৌরি। গোটা মৌরি ঘিয়ের মধ্যে অ্যাড করে দিলাম। আর তার মধ্যে এখন দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। দেখুন এখানে আমি পেঁয়াজগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। মাঝখান দিয়ে চারফালি করে কেটে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখুন টমেটো কেটেছি। আর এই যে ঘিয়ের মধ্যে মৌরি আর কাঁচা লঙ্কাটা ভাজা হচ্ছিল, এখন তার মধ্যে পেঁয়াজটা অ্যাড করে দিলাম।
পেঁয়াজ দেওয়ার পরে এখানে টমেটোটাও অ্যাড করে দিলাম। এখন গ্যাস লো ফ্লেমে করে রেখে ঘিয়ের মধ্যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটু ভালোভাবে ভেজে নেব। এটা কিন্তু ঠিক যখন এরকম হয়ে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ভাজা যাবে না। দেখুন এদিকে চিকেনটাও বেশ তেল ছেড়ে এসেছে। এখন আমরা যেটা হাতার মধ্যে ভাজলাম পেঁয়াজটা, ওই পুরোটাই এখন এই চিকেনের মধ্যে অ্যাড করে দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 2-4 মিনিট ভালোভাবে নেড়ে কষিয়ে নেওয়ার পর এখানে এখন জল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে গরম জল অ্যাড করছি, খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না। তো দেখুন এখানে আমি এরকম পরিমাণ জল দিয়েছি, আর জলটা কিন্তু অবশ্যই গরম জল ইউজ করবেন। তো এইভাবে কয়েক মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিকেন দো পেঁয়াজা। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা টেস্টি হয়েছে। আপনারাও এই রেসিপি ফলো করে বানিয়ে নিন বাড়িতেই একদম রেস্টুরেন্টের মতো চিকেন দো পেঁয়াজা। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম আরও সুন্দর এবং সহজ রান্নার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.